খেলবো holi রং দেবো না, তাই কখনো হয়? এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই। আজ হোলির দিন কিন্তু আমার মনের অবস্থাটা ঠিক এইরকম। হোলির দিন ঘরে থাকতে কিন্তু একদম মন ভালো লাগে না, ইচ্ছে করে সবাইকে অনেক রং মাখাই আর নিজেও অনেক রং মেখে ভূত হয়ে থাকি। কিন্তু চেন্নাই সিটির মধ্যে রং খেলাটা তেমন দেখা যায় না, আর সেই জন্য দোকানে রঙও খুঁজে পাওয়া যায় না। সেই জন্য ভাবলাম একটু বেরিয়ে যাই, ISKCON মন্দিরে চলে যাই, সেখানে তো অনেক বাঙালি আসে, তাহলে তাদের সঙ্গে একটু রঙও খেলতে পারবো আর একটু মজা করতে পারবো। তো সেইভাবেই কিন্তু আমরা চলে এসেছি চেন্নাইয়ের ISKCON মন্দিরে।
তো আমরা কিন্তু এখন দেখো ISKCON মন্দিরে চলে এসেছি। আর ISKCON মন্দিরটা দেখতে দেখেছো কত সুন্দর, মনে হচ্ছে না যেন স্বর্গরাজ্যে পৌঁছে পৌঁছে গেছি। তো যাই হোক, এই দেখো চলে এসেছি ISKCON মন্দিরের সামনে। এটা হলো সামনের দৃশ্য, খুব সুন্দর মন্দিরটা, এত সুন্দর, পুরোটা দেখো সাদা আর খুব সুন্দর পরিবেশ। এখানে আসলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। এখানে আমাদের আসার আগে কিন্তু অনেকে এসে পৌঁছে গেছে। তো এই দেখো আমি এখানে এসে একটু তোমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, কিন্তু নিজের চোখে যতটা দেখা যায় সুন্দর ততটা কি আর ভিডিওতে দেখানো যায়? তো যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর তিন্নি এই যে ও যেমন দুষ্টুমি করতে থাকে, বাড়িতেও যেমন বাইরেও তেমন ও দুষ্টুমি করতে আছে। তো
আমরা ISKCON মন্দিরে ভগবানের দর্শন করেছি, আর এখানে এসে একটু বসে আছি মন্দিরে। এখানে প্রচণ্ড হাওয়া, যেন ঠান্ডা। আর মন্দিরটা দেখছো পুরোটা সাদা, একদম রোদ্দুর পরে আরো একদম উজ্জ্বল হয়ে গেছে। আমাদের মুখ বোঝা যাচ্ছে না সাদাতে।
তো সকালের দিকে কিন্তু একটু লোকের ভিড়টা কম হয়েছে, কারণ বিকালের দিকে এখানে একটা বড় অনুষ্ঠান আছে, সেই জন্য বিকালের দিকে একটু বেশি ভিড় হবে। তো আমরাও কিন্তু চলে এসেছি। আর এখানে আমরা আরতিটা দেখলাম, দেখার পরে কিন্তু এখানে চার সাইডটা একটু ঘুরলাম, বেশ সুন্দর ব্যবস্থাপনা। আর দুপুরের লাঞ্চটা কিন্তু আমরা এখানেই সেরে নিয়েছিলাম। এখানে তোমার একটা ছোট্ট রেস্টুরেন্টের ব্যবস্থা করা আছে, যেখানে সব খাবার কিন্তু নিরামিষ পাওয়া যায়। আর এই রেস্টুরেন্টটা কিন্তু একদম এই ISKCON মন্দিরের পক্ষ থেকেই খোলা। আর এখানে কিন্তু সব কিছু কিনেই নিতে হয়। তো আমরাও কিন্তু একটা সিট নিয়ে বসে গেছি। আর এই যে এইখানটায় কিন্তু কুপন সিস্টেম, ওখান থেকে কুপন কাটতে হবে, তারপরে কিন্তু খাবারটা আসবে। তো আমাদের এই যে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর আমাদের খাবার কিন্তু এখন চলে এসছে। এই দেখো আমাদের দুপুরের খাবার কি দেখো, আমাদের এটা হচ্ছে holi স্পেশাল, আজকে আমরা এটা পেয়েছি। তো এটা হচ্ছে ধোসা, এটা হচ্ছে লাল চাটনি সাম্বার, আর এটা হলো সাদা চাটনি বা হচ্ছে তোমার নারকেলের চাটনি। এখন আমি মাঝে মধ্যে বাড়িতে বানাই, তোমাদের আগে ভিডিওতে দেখিয়েছি। আর যেটা নিয়েছিলাম এটা হচ্ছে মেথি পরোটা, তার সঙ্গে একটু টক দই আর একটু দিয়েছে আচার। তিন্নিকে নিয়ে এসেছিলাম বলে টিফিন বক্সে করে একটু ফল নিয়ে এসেছিলাম, একটু লেবু আর একটু কালো আঙুর নিয়ে এসেছিলাম। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, তুমি খাও।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন তিনি ফ্রুটসগুলো খেয়ে নেবে। তো হোলির দিন কিন্তু আজকে আমরা এরমভাবে কাটালাম। তোমরা হোলিতে কে কেমনভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার হোলির অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুকে জানিয়ে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.